হর হামেশা শাহজাদা মোর জিফা শাহজাদা, হর হামেশা শাহজাদা মোর জিফা শাহজাদা, হর হামেশা শাহজাদা মোর জিফা শাহজাদা। আপনাকে চাইছি আমি সকাল বিকাল সারাক্ষণ, আপনাকে পেলে মালিক ধন্য হবে জীবন। আপনাকে চাইছি আমি সকাল বিকাল সারাক্ষণ, আপনাকে পেলে মালিক ধন্য হবে জীবন। পাক দিদারে আমায় রাখুন দাইমি ফিদা হে আকা, পাক দিদারে আমায় রাখুন দাইমি ফিদা হে আকা। হর হামেশা শাহজাদা মোর জিফা শাহজাদা, হর হামেশা শাহজাদা মোর জিফা শাহজাদা। হতে চাই ইশকে বিলীন দয়ালু হে আকা, আবাদুল আবাদ আমি হব যে ফানবাকা। হতে চাই ইশকে বিলীন দয়ালু হে আকা, আবাদুল আবাদ আমি হব যে ফানবাকা। গোলাম গোলাম বলে আমায় ডাকুন যে সারা বেলা, গোলাম গোলাম বলে আমায় ডাকুন যে সারা বেলা। হর হামেশা শাহজাদা মোর জিফা শাহজাদা, হর হামেশা শাহজাদা মোর জিফা শাহজাদা। চাই না আমি গাড়ি বাড়ি, চাহি কেবল আপনাই, আকায় আপনাই পেয়ে গেলে আমার কিছু চাওয়া নাই। চাই না আমি গাড়ি বাড়ি, চাহি কেবল আপনাই, আকায় আপনাই পেয়ে গেলে আমার কিছু চাওয়া নাই। কবুল করুন আর জিখানা ইয়া দয়ালু শের খোদা, কবুল করুন আর জিখানা ইয়া দয়ালু শের খোদা। হর হামেশা শাহজাদা মোর জিফা শাহজাদা, হর হামেশা শাহজাদা মোর জিফা শাহজাদা। কাল হাসরে আমি যখন হব ভীষণ একা, আপনার নামের জিকির হবে আমারই ওজিফা। কাল হাসরে আমি যখন হব ভীষণ একা, আপনার নামের জিকির হবে আমারই ওজিফা।
নসিব আমার গুলজার করুন ইয়া আকা সাহেব জাদা, নসিব আমার গুলজার করুন ইয়া আকা সাহেব জাদা, হর হামেশা শাহজাদা মোর জিফা শাহজাদা, হর হামেশা শাহজাদা মোর জিফা শাহজাদা, হর হামেশা শাহজাদা মোর জিফা শাহজাদা।